শেখ হাসিনার অনুপস্থিতিতে তাকে মৃত্যুদণ্ডে দেওয়া হয়েছে। তো এরপর বাংলাদেশের সবচেয়ে পুরনো আর বড় দলগুলোর একটা আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? একটা বড় প্রশ্ন কিন্তু এখন এটাই। চলুন লেখক ও গবেষক মহিউদ্দিন আহমদের একটা বিশ্লেষণ ধরে এই গভীর সংকটের বিভিন্ন দিক একটু তলিয়ে দেখা যাক। ক্ষমতার চূড়া থেকে পতনের ছবিটা ঠিক কতটা করুণ হতে পারে? লেখক রবার্ট ব্রাউনিংয়ের the Patriot কবিতার এই লাইনগুলো ঠিক সেই ছবিটাই আঁকে। ভাবুন তো, যে মানুষটা একদিন ছিলেন জনতার চোখে হিরো, ঠিক এক বছর পরে তিনি সবার কাছে নিন্দিত। ক্ষমতার এই উত্থান আর পতন, এটাই হয়তো রাজনীতির সবচেয়ে বড় ট্র্যাজেডি। আর এই একই কথা তো আমরা নজরুলের গানেও পাই, তাই না? ইতিহাস যদি দেখেন তাহলে দেখবেন যে রাজসিক উত্থানের পর এমন করুণ পতন কিন্তু নতুন কিছু নয়। কিন্তু সমস্যাটা হল, ইতিহাস থেকে শিক্ষাটা প্রায় কেউই নেয় না। তো এই ঐতিহাসিক সত্যটা মাথায় রেখে চলুন আমরা এখনকার বাস্তবতায় ফিরে আসি। ধরা যাক সময়টা নভেম্বর দুই হাজার পঁচিশ। এই সময়ে দাঁড়িয়ে আওয়ামী লীগ ঠিক কীরকম একটা সংকটের মধ্যে পড়েছে? সংকটের একেবারে কেন্দ্রবিন্দুতে যে ঘটনাটা, সেটা হল ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার অনুপস্থিতিতেই মৃত্যুদণ্ড দিয়েছে। তিনি এখন ভারতে আছেন আর সেখান থেকেই আবার দেশে ফেরার কথা বলছেন। সাতচল্লিশ বছর, একবার শুধু সংখ্যাটা ভাবুন, প্রায় অর্ধ শতাব্দী ধরে একটা দলের সভাপতি। শেখ হাসিনার এই দীর্ঘ নেতৃত্ব কিন্তু দলটার কাঠামোই একরকম বদলে দিয়েছে। ধীরে ধীরে দলটা হয়ে উঠেছে ব্যক্তিকেন্দ্রিক, মানে নেত্রীর সিদ্ধান্তই শেষ কথা। এই নির্ভরতা একটা দলকে হয়তো কিছু সময়ের জন্য অনেক শক্তিশালী করে, কিন্তু যখন সেই নেতায় অনুপস্থিত, তখন কি হয়? দলের ভবিষ্যৎ নিয়েই তো একটা বিরাট প্রশ্ন উঠে যায়, তাই না? দলের ভেতরে তার প্রভাব ছিল প্রায় প্রশ্নাতীত, দেবতুল্য এক অবস্থান।
আর সংকটটা যে কতটা গভীর সেটা এই পয়েন্টগুলো দেখলে বোঝা যায়। দেখুন, একদিকে শেখ হাসিনা নির্বাসনে, অন্যদিকে নির্বাহী আদেশে দলের সব রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ। নির্বাচন কমিশন দলের নিবন্ধনই বাতিল করে দিয়েছে, আর দলের যে পরিচিত প্রতীক নৌকা, সেটাও তালিকা থেকে বাদ। সোজা কথায়, প্রকাশ্যে রাজনীতি করার সব রাস্তাই এখন বন্ধ।
এখন প্রশ্ন হল, আওয়ামী লীগ কি এর আগেও এমন সংকটে পড়েনি? পড়েছে, কিন্তু এবারের পরিস্থিতিটা কি আগের মতো? চলুন একটু ইতিহাসের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করি এবারের সংকটটা ঠিক কতটা আলাদা। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানকে হত্যার পর দলটা একটা ভয়াবহ সংকটে পড়েছিল, এটা সত্যি। কিন্তু তখন দলটাকে নিষিদ্ধ করা হয়নি। তখনকার শাসকরা কিছুটা হলেও নরম মনোভাব দেখিয়েছিলেন, রাজনীতি করার একটা সুযোগ দিয়েছিলেন। কিন্তু আজকের পরিস্থিতি একদমই অন্যরকম। নেতা এখন নির্বাসনে, দল পুরোপুরি নিষিদ্ধ, আর বর্তমান শাসকরা অনেক বেশি কঠোর। এই যে আকাশ পাতাল তফাত, এটাই এবারের সংকটকে আগে যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি জটিল আর ভয়ঙ্কর করে তুলেছে।
রাজনীতির ময়দানে একটা কথা খুব চলে, পলিটিক্যাল রেজিলিয়েন্স। এর মানে হল কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হওয়ার পরও তার টিকে থাকার ক্ষমতা। এখন আসল প্রশ্নটা হল, আওয়ামী লীগের সেই সহনশীলতা বা রেজিলিয়েন্সটা আছে কিনা?
এ বিষয়ে একটা বড় উদাহরণ কিন্তু জামায়াতে ইসলামী। দলটা পাকিস্তানে দুইবার আর বাংলাদেশে দুইবার, মানে মোট চার চারবার নিষিদ্ধ হয়েছে। কিন্তু তারপরেও তারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। এটা আসলে প্রমাণ করে, একটা আদর্শের ওপর ভিত্তি করে যে দল চলে, তাকে পুরোপুরি শেষ করে দেওয়া বেশ কঠিন।
বেশ, তাহলে এই কঠিন পরিস্থিতিতে আওয়ামী লীগের সামনে সম্ভাব্য রাস্তাগুলো কি কি হতে পারে, চলুন এবার সেই বিকল্পগুলো নিয়েই একটু কথা বলা যাক। তাহলে সব মিলিয়ে মূল প্রশ্নটা এটাই দাঁড়াচ্ছে, কোন পথে হাঁটলে দলটা আবার রাজনীতির মাঠে ফিরে আসতে পারবে? লেখকের বিশ্লেষণ অনুযায়ী মোটামুটি তিনটি পথ দেখা যাচ্ছে। এক নম্বর, আত্মগোপনে থেকে কাজ করা, মানে লকডাউনের মতো কর্মসূচি দিয়ে নিজেদের তৎপরতা চালানো, যা কিন্তু এর মধ্যে শুরু হয়ে গেছে। দুই নম্বর, আন্তর্জাতিক মহলে চাপ তৈরি করা। আর তিন নম্বর, ভারতের শক্তিশালী কূটনৈতিক সমর্থনের উপর ভরসা করে একটা ইনক্লুসিভ ইলেকশন বা অংশগ্রহণমূলক নির্বাচনের দাবি তোলা। এই সম্ভাব্য পথগুলো তো গেল, কিন্তু এর বাইরেও আরও কিছু মৌলিক প্রশ্ন সামনে চলে আসছে, যেগুলো দলটার পরিচয় আর অস্তিত্বের সাথেই সরাসরি জড়িত।
এখানে কয়েকটা গভীর প্রশ্ন ভাবার মতো। যেমন, যে দলটা পুরোপুরি একজন নেতার ওপর নির্ভরশীল, সেই দলটা কি নেতার অনুপস্থিতিতে আদৌ টিকতে পারে? নিজেদের ভুল স্বীকার না করার যে একটা মানসিকতা, সেটা কি সাধারণ মানুষের সমর্থন আরও কমিয়ে দিচ্ছে না? আর সবচেয়ে বড় প্রশ্ন, দলটার ভবিষ্যৎ কি এখন পুরোপুরি বিদেশি শক্তির উপর নির্ভরশীল হয়ে পড়ল?
আর সব শেষে এই পুরো বিশ্লেষণটা আমাদের একটা চূড়ান্ত ভাবনার সামনে এনে দাঁড়ায়। আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ কি এখন থেকে আন্তর্জাতিক চাপ, বিশেষ করে ভারতের ইচ্ছার উপরে নির্ভর করবে? দলটা কি শেষ পর্যন্ত একটা ভারত নির্ভর দল হিসেবেই টিকে থাকবে? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।